ফকিন্নির বাচ্চা, জীবনে টাকা মনে হয় তুই দেখছস, আর আমরা যারা আছি জীবনে টাকাই দেই না। ধর ল, লাগবে টাকা, ধর। আবার ওই টাকা কেন?
আব্বা বুঝলাম না, তুমি চুপ কেন?
এ চুপ নে, আর লাগবো? আর আনামো।
আমি চৌধুরী বাড়ির ছেলে।
তুই ঘোড়ার ডিমের বাড়ির ছেড়ে চৌধুরী বাড়ির লোকজন কি জানোস? ভদ্র হয়, নম্র হয়, নমনীয় হয়, এরা উচ্চ শিক্ষিত হয়, এদের ব্যক্তিত্ব আছে, এরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, এরা কোনোদিন টাকার অহংকার দেখায় না, এরা রাস্তাঘাটে নামলে মানুষের সাথে ফুটানি দেখায় না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, বুঝছস?
আব্বা এটা কি?
এই
I am educated person.
Person, তোর মতো এডুকেটেড পার্সন আমরা চেইনের ভিতরে থুয়ে দিই।
আব্বা এটা কি?
পড়াশোনা কতটুক করছস ক? গ্রাজুয়েশন করছস? গ্রাজুয়েশন করছস? কথা কয় না।
আমি বলবো কেন কি করছি না করছি?
ক ক তুই না এডুকেটেড পার্সন, ক কি পড়াশোনা করছস ক?
করছি।
ওই দুলাভাই মেট্রিক পাস করছে।
তোর কথা বলতে বলছি?
এ বেটা এদিক তাকা, এটা আমার শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি।
তোর শ্বশুর বাড়ি। চুপচাপ শুনবি, এই বাড়িতে মেয়ে বিয়ে করছি, মেয়েও শিক্ষিত আমরাও শিক্ষিত, কিন্তু তুই মূর্খ। রাস্তা একটা ছোট লোক, তো ছোট লোক যদি না হইতি না তুই খারাপ ব্যবহার করতে না আইসা। তুই মেয়ের জামাই নতুন বউ দেখতে আসছস, তুই আইসা বউ দেখতে উপহার দিছস দিতি, এটা দেখানোর কিছু নাই। এগুলি দেখায় ডোল বাজনা বাজানোর কিছু নাই। এগুলি আমগো বাড়ির এই যে বাড়ির সামনে কুত্তা আছে, কুত্তার গলায় দেখবি যে বাইশ ক্যারেটের স্বর্ণ লাগায় রাখছে।
আমি গাড়ি নিয়ে আসছি।
আবার কথা কস গাড়ি নিয়ে আসছে। ওই যে এন্দি দেখ, ওই যে উঠুস না, ওই যে গোল, ওই যে দেখ তুই কি গাড়ি লিয়ে আইছস? বিশ লাখ টাকা দামের গাড়ি লইছস, ওই দেখ এক কোটি টাকার দামের গাড়ি। তুই কি মনে কামলা মনে করস খেতে কাম করি?
দেখতে তো এরকমই দেখা যায়।
হ্যাঁ ওরকমই দেখবি। এদিক টাকা।
কিছু ভালো লাগে না। মাইয়া জামাই সে কখন রওনা দিছে, এখন পর্যন্ত এসে পৌঁছাইতেছে না, ফোনটাও ধরতেছে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ
তোর কে কইছে হনাইতে?
হ্যাঁ, বউ দেখতে আইছি।
হ্যাঁ, কিসের বউ দেখতে আইছস? আগে আমার মাইয়ার জামাই দেখবো, তারপর তোরা দেখবি। যা, যাইতে কইছি, যাইতে কইছি না এখান থেকে যা।
এরকম করেন কে? দেখি জামাই তো,
মাথা নষ্ট, এখন পর্যন্ত মাইয়ার জামাই এসে পৌঁছায় নাই, সে কখন রওনা দিছে, ফোনটা পর্যন্ত ধরতেছে না। আর তুই দেখে কি করবি? তুই হলে ফকিরনি কাঙ্গালি, তুই দেখলি কেন না দেখলে কি? যা তো
একটু দেখি না কিরকম।
খারাপ এখানে। তুই কিছু দিতে পারবি? কিছু দেখবি? হ্যাঁ যা, মাথাটা নষ্ট, যা তো যা। ছোট লোক ফকিরনি, আইসাই আইসা পড়ছে বউ দেখার জন্য, মাথাটাই নষ্ট করে দিছে আমার।
কই দেখি বউ।
এই চাপো, দূরে দাঁড়াও। কেন আসছো?
বউ দেখতে।
বউ দেখতে? এদিকে আসো। তোমার চুলের থেকে তো মুরগির গুয়ের গন্ধ আসতেছে। ছি ছি ছি। এই চুলের মধ্যে একটু শ্যাম্পু ব্যবহার করতে পারো না? শ্যাম্পু ব্যবহার করতে পারে না যে মেয়ে, সে আসছে আমার ছেলের বউ দেখতে। How strange. যাও, যাও না কেন? ছোট লোকগুলি এসে আমার মাথাটা নষ্ট করে দিছে। আমি
হ্যাঁ ড্রাইভার, গেটটা খোলো। কি অবস্থা রাস্তাটার? হ্যাঁ, তোমার আব্বা রাস্তাটা এখনো ঠিক করে না, এখানে মানুষ আসে?
কই জামাই আসছে?
সালাম আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে, এই তো
ভালো আব্বু?
আব্বা রাস্তাটা ঠিক করলেন না। আমি বললাম পঞ্চাশ লক্ষ টাকা নেন, নিয়ে রাস্তাটা ঠিক করেন, সেটাও নিলেন না আপনি। গাড়ি নিয়ে আসতে যে কত কষ্ট হয় আব্বা, সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না আব্বা। ওই যে ওইখানে রাস্তাটা পুরো ভাঙা আব্বা, চাক্কাটা নিচে পড়ে গেছে, কি করবো? পরে ওকে নিবো ওকে ডাক দিয়ে পরে গাড়িটা ধাক্কা দিলাম। খুব বিরক্তিকর আব্বা। ও ভালো কথা আব্বা, বউ কি সবাইকে দেখাই ফেলছেন?
জামাই, তুমি যে কি বলো, অত্র গ্রামের মধ্যে একমাত্র পয়সাওয়ালা ব্যক্তি তুমি, তাও আবার কে? আমার মেয়ের জামাই। তুমি না দেখা পর্যন্ত, তোমার সালামি না দেওয়া পর্যন্ত কাউকে আমি দেখতে দেবো? কোয়াইট ইম্পসিবল, কোনোভাবে সম্ভব না এটা। চলো।
Thanks আব্বা, আপনার হাতটা একটু দেন, এই জন্য আপনাকে আমি একটু আলাদা ভালোবাসি।
I love you my son. জামাই আসো, বসো।
এই জুয়েলারিগুলো দাও তো
দিচ্ছি তো,
আব্বা, বাইশ ক্যারেটের, দুবাই আর সৌদি থেকে আনাইছি।
এই না ধরো,
দেখেন আব্বা,
এই যে সেটের লগের কানের জিনিস,
ছাড়ো, এ নাও নাও, সব বাইরের এগুলো নাও। এক লক্ষ টাকা দাও তো
এই নাও টাকা।
আব্বা, ওদের হানিমুনের জন্য আমি এক লক্ষ টাকা দিলাম আব্বা।
ঠিক আছে, এইটা আমার মেয়ের জামাই। এই এগুলি এখানে রেখে দাও।
দেখি দেখি বউ দেখি, এই পাটা সরান না। মাশাআল্লাহ, বউ তো সুন্দর আছে, যে বেশি কিছু দিতে পারে নাই। দেখি তোমার হাত দেখি, এই যে নাও।
দেখি কি, দেখি কি গিফট দিল।
মাত্র তিন হাজার টাকা? সি,
মেয়ের ফুপু না আপনি? হ্যাঁ, আপনাদের কথা অনেক শুনেছি।
হ্যাঁ।
আপনারা গরিব, ফকিন্নি, ছোট লোক, কাঙালি। ওই আরো শুনছি আপনারা কি ঠিক করে ভাত খেতে পারেন না, আর ভাত খেলেও নাকি ওই আলু ভর্তা, মরিচ বাটা, এই হাবিজাবি দিয়ে খান আপনারা। খুব কষ্ট হয় আপনাদের জন্য। আমার শালিকার জন্য আমি কি নিয়ে আসছি জানেন? দেখেন এখানে খেয়াল করেন, গোল্ড আর ডায়মন্ড দুবাই সৌদি আরব থেকে এনেছি। এক কাজ করেন, ওর এই টাকাটা লাগবে না, ধরেন এটা ধরেন,
এদিকে দাও আপনার টাকাটা নিয়ে এখান থেকে সোজা বেরিয়ে যাবেন।
শুনেন, ওই টাকা দিয়ে চাল কিনবেন, কিছু বাজার করবেন, ভালো মন্দ খাবেন। যান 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 যান, পরিবেশটা নষ্ট করে দিয়েছেন আপনারা। আমরা এখানে আসছি, আব্বা এই ছোট লোক ফকিরনি কেন এখানে ঢুকাইছেন আব্বা? আমি বুঝতেছি না আব্বা। কাঙালি, ছোট লোক, গরিব, ফকিরনি, যাও না কেন, যাও যাও এখান থেকে। আব্বা আপনার আত্মীয় স্বজন না সব ছোট লোক, গরিব, ফকিরনি, এদেরকে বলেন নাই আমি আসবো আমি আসবো, এই কথাটা বলেন নাই তাদেরকে? তারপরেও তারা কিভাবে এখানে আসে?
দেখি দেখি বোন মুখটাকে দেখে নি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ দাঁড়াও, তোমার বেশি কিছু দিতে পারি নাই, ধরো।
এই ওদিকে চাপেন,
আরে জামাই তুমি ভালো আছো? দেখ
আরে ওদিকে চাপেন না আপনি, ছোট লোক কোথাকার। কি নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ওর জন্য, কি গিফট আনছেন?
বেশি কিছু আনতে পারি নাই, কয়েক টাকা আর কি।
দেখি কি কয় কয় টাকা দেখি।
না ওরাতে দেখ।
আর এদিকে দেন, ছাড়েন। এক হাজার, দু হাজার, তিন হাজার। এই যে আমাদের বাড়ির যে কাজের মেয়ে আছে না, ওকে আমরা দশ বিশ হাজার টাকা দিই, আর আপনি নতুন বউ দেখতে আসছেন, হ্যাঁ তিন হাজার টাকা নিয়ে? আপনি তো কাঙালি। নেন আপনার টাকা, যান বেরোন এখান থেকে। হাই, এই টাকায় তুমি হাত দিও না, এটা গরিবদের টাকা, নোংরা এই টাকা। এই যে আমার ফুপুরা কি জানেন, কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি তারা। একটা কাজ করতে পারেন, আমার বাসায় কাজ করতে পারেন, তাহলে ওই আমাদের বাড়ির কাজের মেয়েদের মতো আপনি দশ বিশ হাজার টাকা ইনকাম করে ভালো কিছু গিফট দিতে পারবেন। বেরোন, দাঁড়ায় আছেন কেন? সি আব্বা, সি, আপনি পুরো পরিবেশটা নষ্ট করে দিয়েছেন আব্বা।
আসো আসো, একটু চাপেন তো বউ দেখি। মাশাআল্লাহ, বউ তো খুব সুন্দর আছে।
এই মেয়ে চাপো ওইদিকে, চাপো। কোথায় আমার কুল উঠবে নাকি? ফকির ছোট লোক কাঙালি, গন্ধ বেরোচ্ছে সাথে থেকে। সে এরা কারা আব্বা?
আমি হচ্ছি বোর ফুফাতো বোন, আর এটা হচ্ছে আমার জামাই।
ওর ফুফাতো বোন?
জি,
ওইটা কে?
আমার হাজবেন্ড। শুনেন নাই আপনি?
তুমি একটু ওইদিকে যাও তো, চাপো তো। এই সামনে সামনে।
আসসালামু আলাইকুম।
তোর এই অবস্থা কেন? তুই কি কাঙালি, ফকির, মিসকিন?
না।
এরকম দেখা যায় কেন তোকে? হ্যাঁ, তুই কি ভাত খাস না? ভালো মন্দ খাস না? ও ভালো মন্দ খাবি কোত্থেকে? তোদের তো টাকা নাই, কাঙালি ফকির।
চাপো তো, দেখি তোমার হাতটা। নাও, এটা তোমার গিফট।
দেখি হাতটা এরকম করো তো, কি নিয়ে আসছে? আমার শালার বিয়ে, আমার শালার বউ, ওকে কিনা তিন হাজার টাকা দিছ? হ্যাঁ, আমি কি নিয়ে আসছি দেখো, তাকায় দেখো, এগুলো কি জানো? হ্যাঁ, গোল্ড আর ডায়মন্ড। দেখো কোত্থেকে আনছি জানো? সৌদি, দুবাই। কাঙালি ঘরে কাঙালিরা। এই তোদের গরিবানা টাকা নিয়ে বেরো এখান থেকে। এই গরিবরা দুই হাজার তিন হাজার টাকা নিয়ে আসে, এই গরিবদের টাকা দিয়ে পুরো বাড়িটা গন্ধ হয়ে গেছে। আব্বা স্প্রে আছে না আব্বা? স্প্রে করেন তো একটু।
সালাম আলাইকুম, ভালো আছেন? দেখি একটু চাপো।
হ্যাঁ মেয়ে দিকে যাও, গান দিছো কেন? যাও, চিনো আমাকে? আমি কে? শিল্পপতি। আমার গায়ে তুমি হাত দাও, তুমি কে? যাও দিক থেকে।
বুঝলাম না,
কি বুঝলো না তুমি?
আমি ওর ফুফা।
তুমি ফুপা হয়েছে কি হয়েছে? ফুপা আর টুপা কোনো ব্যাপার না। ওর ফুপা হয়েছে কি হয়েছে? আমি কে? ওর বোন জামাই, বড় বোন জামাই, শিল্পপতি আমি। আব্বা আমি আসবো ওকে বলেন নাই? হ্যাঁ, ওর ফুপাকে বলেন নাই?
বসো না, বসো
কি
বসো।
গায়ে হাত দেন কেন?
তুমি করে তুমি করে কথা বলো কেন? হ্যাঁ, আমি শিল্পপতি, সম্মান দিয়ে কথা বলো, সালাম দেবে দেখলে, আপনি করে কথা বলবা। আমার টাকায় আছে।
বুঝলাম না ভাইজান, এসব কি চলতেছে?
এই বেটা, আমার সামনে সানগ্লাস পরছস কেন? হ্যাঁ, বেয়াদবি করছ আমার সামনে? হ্যাঁ, কি আনছস? এই তুই আর ফুপা কি আনছিস? কি আনছিস? আমি কি আনছি দেখবি? ডায়মন্ডের চুড়ি। কোত্থেকে আনছি জানোস? হ্যাঁ, সৌদি থেকে। সৌদি, যেখানে মানুষ হজ করতে যায়, পবিত্র জায়গা থেকে আনছি পবিত্র স্বর্ণ, বাইশ ক্যারেট পুরা। তুই কি আনছিস? এই ফুপার বাচ্চা ফুপা, ফোকেননি ফুপা, কাঙ্গালি ফুপা,
বুঝলাম না, আপনি আমার সামনে গায়ে হাত দেন কেন?
বসো বসো। এ তুই বাড়ির মাইয়ের জামাই, আবার কথা কস।
বড় মেয়ের জামাই, শিল্পপতি।
শিল্পপতি। কয় টাকা নিছে এগুলি? কত নিছে?
পাঁচ লক্ষ টাকা আর এক লক্ষ টাকা না হানিমুনের জন্য দিছি।
হানিমুনের জন্য দিছ। সামান্য জিনিস দিয়ে যেভাবে ফুটানি দিয়ে আইতেছস, মনে হয় কি পুরা দুবাই শহর আইনা এখন বাড়ি ঢুকাই দিছস।
এই কাঙ্গালি, তুই কি বললি? হ্যাঁ, এই টাকা তোর কাছে সামান্য?
বেয়াদব, আবার কথা কস।
জীবনের চোখে দেখছস?
না তোর চোখে দেখিনি, তোর দিয়ে এমন কি দেখছি না না দেখছি, চুপচাপ বয়ে থাক। এই কই শুনছ, ব্যাগটা নিয়ে আসো তো। যাও। পাঁচ লাখ টাকার জিনিস দিয়ে আর এক লাখ টাকা দিয়ে তুই এই বাড়িতে এসে তুই হেডাম দেয়াস না? ফকিন্নির বাচ্চা, জীবনে টাকা মনে হয় তুই দেখছস, আর আমরা যারা আছি জীবনে টাকাই দেই না। ধর ল, লাগবে টাকা, ধর। আবার টাকা কেন?
আব্বা বুঝলাম না, তুমি চুপ কেন?
এ চুপ নে, আর লাগবো? আর আনামো।
আমি চৌধুরী বাড়ির ছেলে।
তুই ঘোড়ার ডিমের বাড়ির ছেড়ে চৌধুরী বাড়ির লোকজন কি জানোস? ভদ্র হয়, নম্র হয়, নমনীয় হয়, এরা উচ্চ শিক্ষিত হয়, এদের ব্যক্তিত্ব আছে, এরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, এরা কোনোদিন টাকার অহংকার দেখায় না, এরা রাস্তাঘাটে নামলে মানুষের সাথে ফুটানি দেখায় না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, বুঝছস?
আব্বা এটা কি?
এই
I am a educated person.
Person, তোর মতো এডুকেটেড পার্সন আমরা চেইনের ভিতরে থুয়ে দিই।
আব্বা এটা কি?
পড়াশোনা কতটুক করছস ক? গ্রাজুয়েশন করছস? গ্রাজুয়েশন করছস? কথা কয় না।
আমি বলবো কেন কি করছি না করছি?
ক ক তুই না এডুকেটেড পার্সন, ক কি পড়াশোনা করছস ক?
করছি।
ওই দুলাভাই মেট্রিক পাস করছে।
তোর কথা বলতে বলছি?
এ বেটা এদিক তাকা, এটা আমার শ্বশুর বাড়ি,
আমার শ্বশুর বাড়ি।
তোর শ্বশুর বাড়ি। চুপচাপ শুনবি, এই বাড়িতে মেয়ে বিয়ে করছি, মেয়েও শিক্ষিত আমরাও শিক্ষিত, কিন্তু তুই মূর্খ। রাস্তা একটা ছোট লোক, তো ছোট লোক যদি না হইতি না তুই খারাপ ব্যবহার করতে না আইসা। তুই মেয়ের জামাই নতুন বউ দেখতে আসছস, তুই আইসা বউ দেখতে উপহার দিছস দিতি, এটা দেখানোর কিছু নাই। এগুলি দেখায় আর ঢোল বাজনা বাজানোর কিছু নাই। এগুলি আমগো বাড়ির এই যে বাড়ির সামনে কুত্তা আছে, কুত্তার গলায় দেখবি যে বাইশ ক্যারেটের স্বর্ণ লাগায় রাখছে।
আমি গাড়ি নিয়ে আসছি,
আবার কথা কস গাড়ি নিয়ে আসছে। ওই যে এন্দি দেখ, ওই যে উঠুস না, ওই যে গোল, ওই যে দেখ তুই কি গাড়ি লিয়ে আইছস, বিশ লাখ টাকা দামের গাড়ি লিয়েছিস, ওই দেখ এক কোটি টাকার দামের গাড়ি। তুই কি মনে কামলা মনে করস খেতে কাম করি?
দেখতে তো এরকমই দেখা যায়।
হ্যাঁ ওরকমই দেখবি। এদিক টাকা তিনশো লোক কাজ করে আমার প্রতিষ্ঠানে। বাপ জুতা দিয়া বাইরেতে বাড়িতে বাপ ছুটে দিন। আরে যে তোমারে কই, তুমি এই বাড়ির মেয়ে, ফুফু কি দিবে না দিবে এটা নিয়ে তো মাথা ঘামানোর কিছু নেই। এমন ভাবে আইসে এমন ভাবে ভাব দেখাইতেছো, মনে হইতেছে কি তোমার এই দুই টাকা দামের জামাই হ্যাঁ পয়সা আর দুনিয়ার সবাই কি ফকির, তোমার কাছে যায় ভিক্ষা ভিক্ষা চায় নাকি? এ ভদ্রলোক, আমরা এই বাড়িতে আসলে মাথা নিচের দিকে দিয়ে আসে, আবার নিচের দিকে দিয়ে চলে যায়। কিন্তু তুমি এমন একটা উগ্রতা দেখাইতেছো, মনে হয় কি জানো তুমি হইছো শিল্পপতি আর সব ধনচা।
আব্বু আমরা কিন্তু এখানে থাকবো না, আমরা এখনই চলে যাবো। এই চল, আমরা থাকবো না, এখানে অপমান হতেছে।
আরো কয়টা দিতে চাইছিলাম, তোমার থাপ্পড় দিয়ে হাত হাতের অসম্মান হবে, এজন্য আর দিলাম না। এ টাকা এটা কি জানো, হাতের ময়লা। এন থেকে রাস্তায় নামবা, দেখবা যে লুঙ্গি লুঙ্গি পরে রাস্তায় হাঁটে, হ্যাঁ রে কোমরের মধ্যে দেখবা যে দুই চার লাখ টাকা আছে। আবার শার্ট প্যান্ট পরে এরকম বহুত লোক আছে, পকেটে হাত দিয়ে দেখবা মাছি মেরে রয়েছে, বীর ওইটা খুঁজলে পাইবা। তোমার মতো কিছু আছে আর কি। অতএব টাকার অহংকার সব জায়গায় দেখাইবা না, বুঝছো? আরে যে এখানে আসেন কোটিপতি, এখানে আসেন, একটা কথা কই। মাইয়ার জামাই তো চরম মাপের একটা বেয়াদব, এলাকায় আসলে মানুষে মানুষ মনে করে না, আর আপনি হয়েছেন তার থেকে বড় বেয়াদব। হে আপনার মাইয়ার জামাই, আর আমরা কি আমরা কি আকাশের থেকে উঠে আসছি?
আমার শ্বশুরকে আপনি অপমানজনক কথা বলবেন না।
ওই বেটা তুই কথা কইছিস, শ্বশুর মারাইতে এসেছিস। তোর কি আছে একদিন উড়াই লই আইস।
This is too much.
আরে কি আছে একদিন উড়াই লই আইস। আর আমগুটি আনা লাগবো না, খালি এমনি তুড়ি দিব, দেখবি যে তোরে আকাশে উড়ে লাগবে। আমরা ভাব দেয় না, অহংকার দেয় না। এটা দিয়ে গেলাম ওই যে ওর বিয়ের গিফট, বেশি না, চল্লিশ লাখ টাকা আছে। তুই তো দিস বেড়া পাঁচ লাখ আর এক লাখ ছয় লাখ, এটা দিয়ে এমনি এমনি নাচতাছস। আর আমার মতো যদি এত টাকা দিতি তুই কি করতি?
তোরা স্বর্ণ দিয়ে রাস্তা বানায় এনে ঘরে আনা লাগতো। একটা কথা আছে, ফকিন্নির ফুটানি বেশি।
আমরা কিন্তু চৌধুরী বংশ,
তোর তো চৌধুরী বংশ, তুই কি চৌধুরী বংশ? আমার তো মনে হইতেছে যে তুই কুত্তা বংশ। চৌধুরী বংশের লোক কোনোদিন এরকম করে না। এই যে এমনি আমার দিক তাকা, এই দিক তাকায় লাভ নাই। কুত্তা বংশের লোক কুত্তা মেজাজের, তো চেহারা কুত্তার লগে মিল আছে, উগ্র ছাগল একটা। আর মানুষের বাড়িতে আসলে অপমান করেন না, আমরা কিন্তু আপনার আত্মীয় স্বজন। তুমি যে জন্য বয়ে রইছো না, এটি আমাকে মা গো। তুমি যে এনে বয়ে রইছো না, এটি তোমার ফুপুর সম্পত্তি। টান দি লইয়া যামগা, পরে এনে বইতে পারবা না। দিয়ে গেছে এমনি, ছোট লোক কোথাকার, স্টুপিড, নোংরা, থার্ড ক্লাস। তোমার মতো লোকের জুতো মুস্ত রাখি না আমরা। যদি কথা বলতে যাই আর কি, তোমার সাথে যদি মিলাইতে যাই, তোমার মতো লোকের আমরা জুতো মুস্ত রাখি না। এই যে পা আছে না, পা মুছাই না।
এই পা নামান তো বুঝলাম না, আপনি গায়ে পা রাখেন কেন?
আমি আপনাদের বাড়ির মেয়ের জামাই,
আমরা কি এর জামাই? আমরা এই বাড়ির মেয়ের জামাই।
সম্মান দিয়ে কথা বলেন।
তুই সম্মান নষ্ট করে লাইছিস তো, তুই সম্মান নিতে জানাস?
দেখেন হিসাবে আপনি আমার ফুপা শ্বশুর,
ফুপা শ্বশুরের লোকে কেমনে কথা কইছিস, কেমনে কেমনে কথা কেমনে কথা কইছিস? ছোট লোকের মতো ফুপা শ্বশুর।
আপনারা তো ব্যবহারই জানেন না মেয়ের জামাইয়ের সাথে কিভাবে আচরণ করতে হয়।
তুই তুই জানাস নি? তুই জানস তুই জানস কেমনে ফুপার লগে আচরণ করতে হয়?
আমি মেয়ের জামাই উচ্ছৃঙ্খল হইতেই পারি।
হুম, এই উচ্ছৃঙ্খলামির জন্য থাবল ছোট লোক।
এই চলো, এখানে আর এক সেকেন্ড থাকবো না আমরা।
বুঝলাম না আব্বা, আপনার সামনে আমাকে অপমান করে গেল আর আপনি মুখ বুজে বুজে সহ্য করলেন। আমি কে? কে আমি? বলো আমি কে?
তুমি কি মিয়া গদ্দপ? হ্যাঁ, তোমার না অনুষ্ঠানের সময় আমি এই আমার দিকে তাকো, অনুষ্ঠানের সময় আমি পরিচয় করে দিয়েছিলাম যে সবার সাথে ভাব দেখাইলো, ওর সাথে দেখায়ও না। ও কিন্তু এই যে আরে বেটা আমার দিকে তাকায় কথা ক, ওইলো তেরা জন্মের তারা কারোরে ছাড় দেয় না। আর টাকা পয়সা আর এক কোনা আছে না এক চিমটি, ওটুক দিয়ে দিলে বেটা তুই বাইশা যাবি কে বেটা। পাঁচ লাখ, এই চুপ, পাঁচ লাখ ছয় লাখ টাকার জিনিস দিয়া ভাব দেয় কোটিপতির বেটা, কোটি কোটি টাকার মালিক।
শোনেন আব্বা,
অপমানটা কেমন হইলি? আর গাল টাল সবসময় এরকম গোকরা মাছের মতো এরকম করে রাখছে। দেওয়া যায় কি? তারপর যা, এই তো জামাই জানতে এনারা বিনা কোন সময়
আব্বু তুমি কিন্তু অপমান করতেছো।
মান সম্মান থাকলে মান সম্মান দেওয়া যায়। তোর জামাইয়ের মান সম্মান আছে? সারাক্ষণ ওই যে বাজারে একটা পটকা মাছ আছে না, পেটটা এরকম ফুলে থাকে, মুখটা এরকম ওই পটকা মাছের হোগার মতো, কি মন দেওয়া যায় বেটা তোরে? একবার ভালো করে একটা ছবি তুলে দিয়ে তুই দেখ কি মনে হয়েছে।
চলো।
চলো এখান থেকে। আমি তোমার
শুনেন, আমি এমন একটা লোক,
হুম,
আমি ছাড় দেই, ছেড়ে দেই না।
হুম, ওরে বাবা রে বাবা, তুমি ছাড়ো দাও ছেড়ে দাও, আরে যায় গেল না, ওই ছাড়া দেয় না ছাইরাও দেয় না, দেখছো? ছাড় দিছে দেয় নাই, ছাইরা দিছে কোনোটাই করে নাই, এইরকম কথায় কথা।
শোনেন আব্বা, আপনার সম্মান রক্ষা করছি, আমি কিছু বলি নাই। ফুপা শ্বশুর তো এই জন্য
চুপ,
হয়েছে, আর তোমার বড় লোক দিও না, চলো এখান থেকে।
আল্লাহর বুঝে আমার সম্মানের হোগা মাইরা দিও, হানকা সম্মান সম্মান দেয় গেছে।
আপনার জন্য কিচ্ছু বললাম না।
হ্যাঁ বেটা খা, ধর তোরে খাচ্ছ, তোরে গাছটি লিয়া এনতে যা, এটি যা করে দিবি অগহেনে গে মুখ যা।
আরো পঞ্চাশ হাজার।
হ্যালো লগা আরো পঞ্চাশ হাজার টাকা তোরে দিয়া দিলাম এই বিয়া উপলক্ষে, যা বেশি দিলাম দেড় লাখ, যা
বলছি চলো, তোমার তো কোনো শরম নাই আমার।
যা ভাইয়া। ফকির নিল বিয়া খা, একটা কথা আছে না, খায় কম আগে বেশি, আল্লাহর মধ্যে সেরকম খাচ্ছ শোনো, তোমরা দুইজন আবার ওই যে এরকম করে না কিন্তু, তাহলে মায়ের ধরে খাইতে খাইতে একের ব্যাক হয়ে যাবে গা। থাকো।